বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহর নামে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ধ্বংস হয়ে যাওয়া Bosnia র একটি মসজিদ, দীর্ঘ ৮৫ বছর ধরে এই মসজিদটি থেকে শোনা যায়নি কোনো আজান। তবে প্রায় শত বছরের অপেক্ষার পর নতুন রূপ পেতে যাচ্ছে মসজিদটিতে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদ মুসলমানদের কাছে কেবল ইবাদতের স্থান নয়, বরং সামাজিক সাংস্কৃতিক বন্ধনের প্রতীক বটে। তেমনি Bosnia র একটি ইতিহাসবহুল মসজিদ রাবণ, এটি দেশটির হার্জেগোভিনার কুপ্রেস পৌরসভায় অবস্থিত, যা ইতিহাসের নীরব সাক্ষী, যুদ্ধের ভয়াবহতা ও মুসলিম ঐতিহ্যের প্রতীক। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই মসজিদটি ধ্বংস হয়ে যায়, নষ্ট হয়ে যায় পাথরের তৈরি গম্বুজ, বিধ্বস্ত হয় দেয়াল, নিশ্চুপ হয়ে যায় মিনারটি। সময়ের সাথে সাথে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে স্থানীয় মুসলমানদের অবিরাম প্রচেষ্টা ও অনড় অবস্থায় এই নিস্তব্ধতা অবশেষে ভেঙে যাচ্ছে। দীর্ঘ ৮৫ বছর পর আবারও নতুন করে শোনা যাবে আজানের ধ্বনি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ১৭ শতকে খোদাই করা পাথরে নির্মিত এই মসজিদ শুধু একটি উপাসনালয় ছিল না, ছিল রাবণ ও কুপ্রেসের মানুষের হৃদয় স্পন্দন, ধর্মীয়, সামাজিক ও প্রাণকেন্দ্র। প্রায় ৮ দশক ধরে এই ধ্বংসাবশেষ নিঃশব্দ সাক্ষীর মতো দাঁড়িয়েছিল, যেন হারানো স্মৃতির প্রতীক হয়ে মুসলমানদের হৃদয়ে বেদনার ছাপ রেখে দিত। তবে সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটে ২০২৪ সালের ১৭ই মে স্থানীয় মুসলমানদের অবিচল প্রতিষ্ঠা ও মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই ১০ জুলাই অনুষ্ঠিত হয় নতুন ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠান। Bosnia ও হার্জেগোভিনার সরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন মন্ত্রণালয়, পৌরসভা, বেসরকারি কোম্পানি ও উদার ব্যক্তিগত দাতাদের পাশাপাশি ক্রোয়েশিয়া ও মন্টিনেগ্রোর মুসলিম সম্প্রদায়ের আর্থিক সহায়তায় প্রদান করে এই মহৎ উদ্যোগে। স্থানীয় ও আন্তর্জাতিক মুসলিম ভ্রাতৃত্বের মিলিত সহায়তায় আজ ধ্বংসস্তূপের জায়গায় দাঁড়িয়ে আছে এক নবনির্মিত সৌধ। জানা যায়, ঐতিহাসিক ও উদ্বোধনী অনুষ্ঠানে নেতৃত্ব দেবেন Bosnia ও হার্জেগোভিনার Islamic কমিউনিটির সম্মানিত চেয়ারম্যান ডক্টর হোসেন কাবোজিপ। এদিন রবনুর আকাশে আবারও ভেসে উঠবে আজানের সুমধুর ধ্বনি, যা হবে বহু বছরের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণের মুহূর্ত। স্থানীয়রা বিশ্বাস করেন, এই পুনর্জাগরণ শুধু একটি মসজিদের নয়, বরং পুরো সম্প্রদায়ের এর ঐতিহ্য, আস্থা ও ঐক্যের প্রতীক। ৮৫ বছরের দীর্ঘ নীরবতা ভেঙে আবারও মিনার থেকে ধ্বনির হবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যার মধ্য দিয়ে প্রমাণ হতে যাচ্ছে ইমানের আলো কখনো নিভে যায় না। মোহাম্মদ আলামিন, Europebd.